আজকে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমান অত্যাচারিত, নিষ্পেষিত, নিপীড়িত। কত মা বোনরা এমন ভাবে নিজেদের ইজ্জত হারাচ্ছে, প্রকাশ্যে মাঠের মধ্যে দাঁড়া করায়া তারপরে প্রকাশ্যে গুলি করে মারতেছে। ছোট ছোট বাচ্চাগুলো যে এখনো কথা বলতে শিখে নাই, ভালো মন্দ শিখে নাই, আগুন পানি চিনে নাই, তাদের শরীরগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইতেছে বোমার আঘাতে। আপনারা দেখছেন না এগুলো? আপনার আমার দেখার পরেও অন্তরের মধ্যে কি এই সাড়া যাবে না? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বলে দিয়েছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। এই পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সকলেই হলো একটি দেহের ন্যায়, একটা বডির ন্যায়। এই বডির মাথা যদি ব্যথা হয়, শুধু মাথায় মাথা ব্যথা অনুভব করে না, মাথা ব্যথার যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা পুরাটা শরীরই অনুভব করে, ঠিক না বে ঠিক? যদি আপনার আমার পায়ের মধ্যে ব্যথা হয়, তাহলে পাই শুধু ব্যথা অনুভব করে না, এই পায়ের ব্যথার কারণে ব্যথা অনুভব হয় পুরা শরীরের মধ্যে। আপনার আমার চোখের মধ্যে যদি ব্যথা হয়, শুধু চোখের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, আপনার আমার এই চোখের যন্ত্রণা পুরাপুরি বডির মধ্যে ছড়ায়া যায়, পুরা বডিটাই তা অনুভব করে। রাসূল বলেছেন, এই বাংলাদেশের মধ্যে হোক, ইউরোপে হোক, আমেরিকায় হোক, আরবে হোক, আজবি হোক, দেশি হোক, বিদেশি হোক, মক্কায় হোক আর মদিনায় হোক, বাংলাদেশের মধ্যে হোক অথবা সৌদি আরবের মধ্যে হোক, বিশ্বের মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানগুলো একটা বডির ন্যায়, তারা একটা দেহ। এক প্রান্তের মুসলমান যদি অত্যাচারিত হয়, যেমনি ভাবে মাথায় আঘাত খাইলে সারা শরীরে তা ব্যথা অনুভব করে, তুমি আমি যদি প্রকৃত মুমিন হই, দেশের নয় দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মুসলমানও যদি নির্যাতিত হয়, অত্যাচারিত হয়, নিষ্পেষিত আর নিপীড়িত হয়, তোমার অন্তরের মধ্যে যদি ব্যথার সঞ্চার না হয়, মুসলমান তুমি জেনে রাখবা, এখন পর্যন্ত তুমি প্রকৃত একজন ইমানদার মুসলমান হতে পারো নাই। আজকে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, আমরা তাদেরকে যদিও ওখানে গিয়ে যুদ্ধ করে সহযোগিতা করতে না পারি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত দোয়া করতে পারি। তো আল্লাহ ওই সমস্ত মুসলমানদেরকে যাতে হেফাজত করে নেয়। আজকে দেখেন আপনার আমার ফিলিস্তিনবাসী, যেই মসজিদটা এই পৃথিবীর মধ্যে 2 নম্বরে গৃহ আল্লাহ তাআলা নির্মাণ করেছেন, পৃথিবীর মক্কা মদিনা আর মসজিদে আকসা ব্যতীত আর কোন মসজিদকে সওয়াবের উদ্দেশ্যে সফর করা জায়েজ নাই। সওয়াবের উদ্দেশ্যে সফর করা জায়েজ নাই। শুধু এই তিনটা মসজিদে সওয়াবের উদ্দেশ্যে সফর করা জায়েজ আছে। এই মসজিদের মধ্যে যদি এক রাকাত নামাজ পড়া হয়, তাহলে 500 রাকাত নামাজের সমপরিমাণ সওয়াব লিপিবদ্ধ করা হয়। এই মসজিদে আকসা এটা হলো মুসলমানদের প্রথম কেবলা, এটা হলো মুসলমানদের প্রথম কেবলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই মসজিদে আকসাকে কেবলা করে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছেন, সেজদা দিয়েছেন। এই মসজিদে আকসা হলো ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। আর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু। শুধু এই মসজিদে আকসাকে আমি বরকতপূর্ণ করি নাই, মসজিদে আকসার আশপাশে যেই শহরগুলো রয়েছে এই শহরগুলোকেও আমি রব্বে কারীম বরকতময় করে দিলাম। আল্লাহু আকবার। আর সেই বরকতময় ভূমি, যেই ভূমিকে কেন্দ্র করে মুসলমানরা কেবলা করে নামাজ আদায় করত, ওই পবিত্র ভূমির মধ্যে আজকে গুলার আওয়াজে, বোমের আওয়াজে, বারুদের আওয়াজে মানুষ ঘুমাইতে পারে না, বাড়িগুলোকে নিশ্চিহ্ন করে দিচ্ছেন। সেই মুসলমান ভাই যে আমার দেহের একটা অংশ, যে আমার অঙ্গের একটা অংশ, আমার শরীরের একটা অংশ, তাদেরকে নির্যাতিত, নিষ্পেষিত, তাদেরকে রক্তাক্ত করে জমিনের মধ্যে বিলীন করে দিচ্ছে, যাদেরকে কবর দেওয়ার পর্যন্ত সুযোগ হচ্ছে না, যাদেরকে আজকে মেশিন দিয়ে গর্ত করে ঢালাও ভাবে তাদেরকে চাপা মাটি দেওয়া হচ্ছে। ওই সমস্ত মুসলমানদের জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? ওই সমস্ত কাফের, মুশরিক, ফাসিক, ফুজ্জার যারা আমেরিকায় প্রতিনিয়ত যাদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে সহযোগিতা করতেছে। আপনারা জানেন এই ইসরায়েল বাহিনী, এরা তো ছিল সর্বপ্রথম আপনার মিশরীয় দেশে অবস্থান করত। এই মিশরের মধ্যে যখন এরা অকারেন্স করা শুরু করে দিল, তখন তাদেরকে হিটলার 30 লক্ষ ইহুদিকে একেবারে দিনের মধ্যে কচু কাটা করে দিয়েছিল। একদিনে 30 লক্ষকে কচু কাটা করছে, এমন ভাবে কচু কাটা করেছিল যে পরদিন তারা তাদের ভূমি ছেড়ে দিয়ে পালায়া যাইতে বাধ্য হয়েছিল। সংক্ষিপ্ত করে বলতেছি আমি।
পালায়া যায় কোথায় আশ্রয় নিছে? মুসলমানদের দিল নরম, অন্তর নরম, মুসলমানদের মনের মধ্যে অনেক মহাব্বত, অনেক মায়া। তারা সেই ফিলিস্তিনের মধ্যে গেল। ফিলিস্তিনের মধ্যে গিয়া ফকিরের বেশে, ভিক্ষুকের বেশে, সহযোগিতার বেশে, গোলামের বেশে সেখানে গিয়ে আশ্রয় নিল। মুসলমানদের কাছে হাত জোড় করে বলল, তোমরা আমার ভাই, আমরাও তো মানুষ, আমাদেরকে একটুখানি সহযোগিতা করো, আমাদেরকে একটু আশ্রয় দাও। আজকে যদি তোমরা মুসলমান নির্দয় হয়ে যাও, তাহলে আমরা কোথায় গিয়ে আশ্রয় পাবো? সেই ফিলিস্তিনের সহজ সরল মুসলমানরা তাদেরকে আশ্রয় দিল। সেই ফিলিস্তিনের সহজ সরল মুসলমানরা তাদেরকে আশ্রয় দিল। সেই আশ্রয়ের সুযোগ নিয়ে তারা ইসরায়েল নামক একটা গোত্র কায়েম করল। সেই যেই জায়গাটা আজকে ইসরায়েল নাম হচ্ছে, যেই জায়গাটা আমরা ইসরায়েল নামে চিনি, প্রকৃতপক্ষে এটা কোনো ইসরায়েল নাম নয়, এটা ফিলিস্তিনের একটা ভূখণ্ড, ফিলিস্তিনিদের একটা সহযোগিতার স্থান। যেমনি ভাবে মায়ানমার থেকে সেই রোহিঙ্গা মুসলমান বাংলাদেশের মধ্যে আসলো, তাদেরকে আমরা যেমনি ভাবে জায়গা দিয়েছি, তেমনি ভাবে ওই সমস্ত ইহুদি নাসারা যারা নাকি সেই হিটলারের নির্যাতন সহ্য করতে না পেরে মুসলমান হয়ে মুসলমানদের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছিল, আর মুসলমানরা তাদেরকে আশ্রয় দিয়েছিল। তারা একটা পর্যায়ে সেই ফিলিস্তিনবাসীর উপরে তারা নিজেরা নিজেদেরকে প্রভু বানিয়ে, নিজেদেরকে নেতা বানিয়ে তারা ইসরায়েল নামক একটি গোত্র সেখানে সংস্কার করলে। একটা পর্যায়ে ইসরায়েলদেরকে তারা নিষ্পেষিত করতে চায়, মসজিদে আকসার উপরে তারা আঘাত আনতে চায়। এটা আজকের ইতিহাস নয়। 1941 সালে ওই সমস্ত কাফের মুশরিকদেরকে জায়গা দিয়েছিলেন, যেই দিন জায়গা দিয়েছিলেন তারপরে বৎসর থেকেই ওই ইহুদি নাসারা তারা মুসলমানদের উপরে আস্তে আস্তে তাদের ষড়যন্ত্রের জালগুলো বিছাচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মসজিদে আকসা, এই মসজিদে আকসার ব্যাপারে ঘোষণা দিলেন যে এই মসজিদে আকসা এক সময় কাফের মুশরিকদের হাতে যাবে, কিন্তু সেটা সাময়িক, শেষ মুহূর্তে কিয়ামতের আগে মুসলমানদের কাছে আসবে। এখন পর্যন্ত কাফের মুশরিকদের দখলে যায় নাই। মসজিদে আকসা আমাদের ছিল, আমাদের আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের কাছেই থাকবে। সেই মসজিদে আকসার নিষ্পেষিত নির্যাতিত ফিলিস্তিনবাসী ভাই বোনেরা, আপনার আমার ধর্মীয় ভাই মুসলমান ভাই ফিলিস্তিনিরা, তারা আজকে নির্যাতিত। কাদের হাতে? ইহুদি খ্রিস্টানদের হাতে। আমরা তাদেরকে কেন্দ্র করে বলতে চাই, তোমরা গলায় এখানে একটা ভিক্ষুক সেজে এসেছিলে, আমরা তোমাদেরকে সহযোগিতা করেছি। সহযোগিতা আর সরলতার সুযোগ দিয়ে যদি আর একটা গুলি মুসলমানদের দিকে নিক্ষেপ করা হয়, যেই চোখ দিয়ে তাকায়া মুসলমানদের উপরে গুলি নিক্ষেপ করবা, সেই চোখ আমরা উপড়ে ফেলতে দ্বিধাবোধ করবো না।
শুধু তাই নয়, যেই সমস্ত মুসলমানদের উপরে তোমাদের অত্যাচার আর নির্যাতন হচ্ছে, এই মসজিদে আকসার উপরে যদি তোমাদের দৃষ্টি থাকে, তোমরা মসজিদে আকসাকে দখল করতে চাও, গোলামের বেশে এসে যদি প্রভুত্বের দাবি দেখাইতে চাও, তাহলে সেই ফেরাউনের কথা চিন্তা করো যে নিজে ক্ষুধা জামার কারণে তাকে নীল নদে চুবানো হয়েছিল। তোমাদেরকেও আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরে চুবায় তারপর মারা হবে। মুসলমান ভাইরা, মসজিদে আকসা মুসলমানদের সম্পদ। মসজিদ আকসা কোনো ইহুদি নাসারার সম্পদ নয়। মসজিদ আকসা এটা মুসলমানদের অন্যতম একটা কেবলা। মসজিদ হলো মুসলমানদের, মসজিদ কোনো মালাউনদের জন্য নয়, মসজিদ কোনো ইহুদি নাসারাদের জন্য নয়। সুতরাং আর একটা গুলিও আমি চাইব বাংলাদেশ সরকার ওআইসি মিটিং এর মধ্যে যদি আপনি এই প্রস্তাব রাখেন যে আজকের পর থেকে আর কোনোদিন যদি মসজিদে আকসার দিকে গোলা বারুদ নিক্ষেপ করা হয়, ফিলিস্তিনি মুসলমানদের উপরে যদি আপনাদের ষড়যন্ত্র চালানো হয়, তাহলে আপনাদের থেকে আমরা বয়কট করব। এরকম প্রস্তাব রেখে দেশের সরকারকে তাদের কাছে এই প্রস্তাব পেশ করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের সরকারের উপর অত্যন্ত খুশি যে তিনি ফিলিস্তিনের হয়ে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে তিনি অনেক প্রস্তাব রেখেছেন। শুধু তাই নয়, দেশের সরকার যখন এই প্রস্তাব রেখেছেন, আপনি আমি মুসলমান, আপনি আমি মুসলমান, ফিলিস্তিনবাসীরা তারা আপনার আমার একটা অংশ। আপনি আমার ঘরে বসে থাকার কোনো প্রশ্নই উঠে না। আপনি আমি কোন মার্কা মুসলমান তো আমি এটাই বুঝি না। এত নির্যাতন, এত রক্ত, এত অত্যাচার, এরপরেও যদি আপনাদেরকে ডাকা হয় তাহলে কাজটাকে আপনি প্রাধান্য দেন, আপনি আপনার চাকরিটাকে প্রাধান্য দেন, আপনি আপনার সংসারটাকে প্রাধান্য দেন। এই ফিলিস্তিনের ময়দানই হলো হাসরের মাঠ, আপনারা জানেন সেটা। এই মসজিদে আকসাই হলো হাসরের ময়দান। আপনি যেই হাসরের ময়দানে আজকে গোলা বারুদ আর বোমার বিস্ফোরণের কারণে ছোট বাচ্চাদের মস্তিষ্কগুলো উড়ে যাচ্ছে, এই ময়দানই হলো হাসরের মাঠ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং এই ভূমির উপরে আজকে যে অত্যাচার, বর্বরতা, নিষ্পন্নতা, নৃশংসতা চালানো হচ্ছে, তাদেরকে কেন্দ্র করে তাদেরকে নিন্দা জানানোর বিন্দু পরিমাণ মন মানসিকতাও যদি আপনার আমার মধ্যে জাগ্রত না হয়, তাহলে আমি বলবো এখন পর্যন্ত আপনি প্রকৃত মুসলমান হতে পারেন নাই। আপনি মুসলমান হতে পারেন নাই।
সুতরাং আজকের পর থেকে নিয়ে ওই সমস্ত ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক আর মালাউনের বাচ্চারা যদি মুসলমানদের উপরে আঘাত আনতে চায়, আমরা সকলে এক হয়ে সকলের শক্তিকে একত্রিত করে তাদের এই কালো হাত ভেঙে দিয়ে তাদের চিহ্ন মাত্রা ফিলিস্তিনের ময়দান থেকে নিষ্পেষিত করে দিতে চাইব ইনশাআল্লাহ। আমরা শুধু এটাই নয়, আজকের পর থেকে আমরা সমগ্র বিশ্ববাসীর কাছে আবেদন জানাচ্ছি, তারা যেই অত্যাচার করেছে, তারা যেই নির্যাতন করেছে মুসলমানদের উপরে, তাদের আর ফিলিস্তিনে থাকার কোনো অধিকার নাই। আজকে একবার চিন্তা করুন, রোহিঙ্গা মুসলমানরা যদি আজকে আপনার আমার উপরে অত্যাচার করে, তারা যদি আজকে দাবি করে যে আমরা এই ভূমির সন্তান, আমার এই বাংলাদেশ, তারা যদি এটা দাবি করে, তখন আপনি ঘরে বসে থাকবেন? ঠিক তেমনি ভাবে তারা যেমনি ভাবে ফকিরের বেশে এসেছিল, আমি চাইব অতি শীঘ্রই তাদেরকে ইসরায়েল এবং ফিলিস্তিন, ইসরায়েল নামক ভূখণ্ড থেকে তাদেরকে উঠিয়ে উৎখাত করে তাদের চিহ্ন মাত্রা যাতে ফিলিস্তিনের জমিনে না থাকে। আর এই জন্য যদি আপনাকে আমাকে আল্লাহর রাস্তায় ডাকা হয় নিজের প্রাণকে উৎসর্গ করে দিতে, তাহলে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ না করে শরীরের শেষ বিন্দু রক্ত অবস্থিত থাকার পর্যন্ত আল্লাহর রাস্তায় শহীদ করার জন্য প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই শহীদ ফিলিস্তিনবাসী ভাই বোনদের জন্য দোয়া করব এবং অতি শীঘ্রই যাতে তাদের উপরে এই বর্বরতা, নৃশংসতা, তাদের উপরে এই অত্যাচারের যে রোলার চালানো হচ্ছে, এগুলো থেকে যাতে তারা অব্যাহতি পায়, আল্লাহ পাকের নুসরত যাতে তাদের উপরে আসে, আল্লাহ পাকের মদত যাতে তাদের উপরে আসে, আল্লাহ পাকের সাহায্য যাতে করে তারা পায়। এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রয়োজনে দুই রাকাত নফল নামাজ আদায় করে আমরা তাদেরকে কেন্দ্র করে দোয়া করব ইনশাআল্লাহ। কারণ তারা আপনার আমার ভাই, রাসূল বলেছেন তারা আপনার আমার শরীরের একটা অংশ, তারা আপনার আমার শরীরের একটা অঙ্গ। সুতরাং এক অঙ্গেতে ব্যথা হলে যেমন সারা অঙ্গে ব্যথা অনুভব হয়, আপনি আমি যদি প্রকৃত রাসূলের উম্মত হয়ে থাকি, আপনি আমি যদি কালেমাকে বিশ্বাস করি, এক আল্লাহ বিশ্বাসী হই, আপনি আমি যদি হাসরের ময়দানে ইমানদার হিসাবে দাবিদার হয়ে উঠতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এই চিন্তা, এই চেতনা, এই ব্যথা, এই বেদনা, এই ধ্যান খেয়াল আপনার আমার অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দূর থেকে দূর থেকে আমাদেরকে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবো। আর।